নমস্কার সবাইকে। আমি আপনাদের বলেছিলাম যে ঠাকুরপুকুর ক্যান্সার হসপিটাল নিয়ে যদি কোনো কোয়ারিজ থাকে প্লিজ আমাকে কমেন্ট করবেন, আমি তার অ্যান্সার দেব। তো একটা কোশ্চেন আমি অনেকবার পেয়েছি, সেটা হচ্ছে radioactive iodine therapy নিয়ে, যেটা বেসিক্যালি থাইরয়েড গ্ল্যান্ডে ক্যান্সার হলে দেওয়া হয় আর কি। তো এটা অনেকে কোশ্চেন করেছেন, তাদেরই আজকে উত্তরটা দেব। প্রথমেই বলি, ঠাকুরপুকুর ক্যান্সার হসপিটালে রেডিও iodintherapy দেওয়া হতো, বাট দু হাজার আঠারো উনিশ এই সময়টা থেকে পুরো থেরাপিটা বন্ধ হয়ে গেছে। এখন ঠাকুরপুকুর ক্যান্সার হসপিটালে এই থেরাপিটা হয় না। তবে ঠাকুরপুকুর ক্যান্সার হসপিটালের প্রিমিসেসের মধ্যেই রয়েছে ইকো ডায়াগনস্টিক সেন্টার, সেখানে দেওয়া হয়। তবে তার খরচাপাতি কেমন হবে সেটা পুরোটা ডিপেন্ড করবে রোগীর ওপরে। প্রথমে ডাক্তাররা রুগী দেখবেন এবং কী পরিমাণে ওষুধ লাগবে তার উপরে ডিপেন্ড করেই কস্টটা ঠিক হয়। তবে একটা অ্যাপ্রক্সিমেট হিসেবে যে মোটামুটি ষাট হাজার থেকে শুরু এক লাখ টাকা অবধি থেরাপির খরচা হতে পারে। আর কলকাতাতে কিন্তু থেরাপি সব জায়গাতে হয় না, এই থেরাপিটা খুব রেয়ার। টাটা ক্যান্সার হসপিটালে হয় আর ঠাকুরপুকুরের ইকো ডায়াগনস্টিক সেন্টারে হয়। আর না হলে কিন্তু আবার অন্য জায়গায় ছুটতে হবে, মুম্বাই ঠুম্বাই। তো এই ছিল আজকের ভিডিও। তবে এর সাথে কিছু কথা বলে দিই, যদি থাইরয়েড গ্ল্যান্ডে ক্যান্সার হয়, মানে এই পোর্শনে যদি কখনো দেখেন যে ক্যান্সার মানে গুটি টাইপের কিছু দেখতে পাচ্ছেন, তাহলে কিন্তু কোনো দেরি করবেন না, ইমিডিয়েট ভালো ডাক্তার দেখাবেন এবং এফএনএসি টেস্ট করে দেখবেন, তারপরে কিন্তু ডিসিশন নেবেন। By the way, be very careful about any tumour. And আপনারা ঠাকুরপুকুর ক্যান্সার হসপিটালের কেরিয়ার নিয়ে অনেক কিছু কোশ্চেনও করেছেন, সেটা নিয়ে আমি পরে কোনো একটা ভিডিও দেব। আর ততক্ষণ সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি অফকোর্স সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। বাই।